দেখতেই পাচ্ছ আমি আজকের একটা নতুন রান্না করব এই ভুসি চিংড়ি মাছ দিয়ে। এই চিংড়ি মাছগুলো অবশ্য জালে পেয়েছে, দেখতেই পাচ্ছ। জলে মানে মাছ ধরতে গিয়েছিল, সব ভুসু ভুসু চিংড়ি মাছ উঠেছে। তা চিংড়ি মাছগুলো আর ফেলিনি, ছোটো ছোটো চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো আগে ভেজে নিয়েছি, নিয়ে আগে ভালো করে ধুয়েছি, বেছে গোটা গোটা রয়েছে, ভেজে নিয়েছি। নিয়ে তারপরে এর মধ্যে আমি এই পেঁয়াজ কুচি দিয়েছি আর এই লঙ্কা দিয়েছি, এই যে লঙ্কা, আর একটু ধনে পাতা দিয়েছি, এই যে এবার ধনে পাতা দেবো, এর মধ্যে একটু বেসন দেবো, দিয়ে একটু নুন দেবো, দিয়ে খুব সুন্দর করে এটাকে মাখা করবো। এবার এটা হবে বড়া, চিংড়ি মাছের বড়া। খুব স্বাদ এই চিংড়ি মাছের বড়াটা। বাড়িতে একবার অতি অবশ্যই চেষ্টা করুন আপনারা, খুব সহজে পেরে যাবে। খুব সুন্দর টেস্টি হয় এগুলো, খেতে খুব স্বাদ হয়। আর ভালো লাগলে অতি অবশ্যই একটা কমেন্ট করো। চলো আমি এগুলোকে মেখে নিই, মেখে আপনাকে ভালো করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এবার আমি এটার মধ্যে পুরো বেসন দিয়ে দিয়েছি আর সুন্দর করে এটা আমি মেখে নেব। এর মধ্যে কি কি দিয়েছি, এর মধ্যে চিংড়ি মাছ আছে, পেঁয়াজ আছে, ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা আছে আর বেসন দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটাকে আগে সুন্দর করে ভেজে নিয়েছি, নিয়ে তারপরে দিয়েছি। এই বড়াটা খুবই টেস্টি আর খুব স্বাদ হয় চিংড়ি মাছের বড়া। আপনারা ঘরে বসে চেষ্টা করুন, অতি অবশ্যই আপনারা এরকম সুন্দর একটা রেসিপি করতে পারবে। সবটাতেই খাওয়া যাবে এটা। আপনারা চাইলে টিফিনেও খেতে পারো, ভাতের সাথে খেতে পারো, ডালের সাথে খেতে পারো। আর এমনি চিংড়ি মাছ দিয়ে তো সব কিছুতেই খাওয়া যায়। আর চিংড়ি মাছ ভাজা হলে তো কোনো ব্যাপার থাকে না। আর এর মধ্যে তো অবশ্য শুধু চিংড়ি মাছ দেওয়াই আছে। দেখো কত সুন্দর আমার মাখাটা হয়ে গেছে অলরেডি। এবার আমি এটাকে তেলে দেব, দিয়ে ভাজবো। তো চলো কড়াইটা বসাবো। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে দিয়েছি, দিয়ে আমি এই বড়াটা ছাড়ছি। এই দেখো কত সুন্দর করে হাত দিয়ে চ্যাপটা করে করে নিয়েছি। অবশ্য তেলটা আমি একটু বেশি দিয়েছি, বেশি না দিলে একটু ভাজা পোড়াটা ভালো হয় না। তো তেলটা বেশি দিলে পরে খুব সহজে ভাজা হয়ে যায় আর এগুলো ফোলে, দেখছো। এবার এটার মধ্যে আমি আর এখন দেবো না বেশি। এবার গ্যাসটাকে আমি একটু বাড়িয়ে দেব, হালকা একটু বাড়িয়ে দেবো। এবার নিজে থেকে এগুলো ফুলে উঠবে, দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলছে।
হে গাইস, দেখতেই পাচ্ছ আমার বড়াটা কত সুন্দর ভাজা হয়েছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে নেব খুব সুন্দর করে। দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এই দেখো এটাকে আমার পুরো ভাজা ভাজা হয়ে গেল বড়াটা, চিংড়ি মাছের বড়া কত সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এটাকে এবার আমি একটু তুলে নেব। হেভি খাস্তা এগুলো আর মচমচে, একদম পুরো মচমচে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। অবশ্য আমি চিংড়ি মাছটা আগে ভেজেই নিয়েছি, যার জন্য এত সুন্দর কালার এসেছে। চিংড়ি মাছটা ভেজে করলে পরে বেশি কালারটা আসে আর খুব সুন্দর হয়। চলো।